বছরের অ্যানিভার্সারিটা বিদেশেই কাটালাম কি সুন্দর বাটারফ্লাই এর একটা কেক আমাকে সারপ্রাইজ দিয়েছে আমি তো ঘুমিয়েছিলাম কিন্তু সে অনেক কষ্ট করে এই কেকটা খুঁজে নিয়ে এসেছে আমি জানতাম সে যে কোনো ভাবেই হোক আমাকে সারপ্রাইজ করবে পাঁচই আগস্ট আমাদের অ্যানিভার্সারি আমি তো ভেবেছি কেক পর্যন্তই আমার অ্যানিভার্সারি শেষ বাট আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে আমি জানতামই না সকাল সকাল ব্রেকফাস্ট করে রেডি হয়ে বের হয়ে গেলাম আজকে আমরা যাচ্ছি শ্রীলঙ্কার এল্লাতে কারণ এখানে আছে নাইন আর্স ব্রিজ এই ব্রিজটা তৈরি করার সময় নাকি কোনো লোহা কিংবা স্টিল ব্যবহার করা হয়নি সো দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম ছিলাম কিন্তু যাওয়ার পথটা অনেক অনেক কঠিন ছিল আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় নিচে যে নেমে যাচ্ছি তা বলার বেশি মজা লাগছিল ঘুরতে এসে যদি একটু কষ্টই না করি তাহলে কি হয় লাল মাটি আমার খুব ভালো লাগে তাই নাড়াচাড়া করছিলাম আমি না একবারও ভাবি নাই যে আজকের অ্যানিভার্সারিতে আরো কিছু ওয়েট করতেছে আমার জন্য বিয়ের পর আমরা প্রথমবার বাহিরের দেশে আসছি আর ভাগ্যক্রমে আমরা এখানে অ্যানিভার্সারির দিনটা পেয়ে গেলাম সবাই করবেন দেখতে দেখতে বিবাহিত জীবনের নয় বছর কেটে গেল ভালো সময়ও দেখেছি খারাপ সময়ও দেখেছি কোনো কিছু নয় আফসোস রাখি না ওয়াও গাইস চলে আসছি নাইন আর্চ ব্রিজে এত মজবুত করে বানানো তারপরও নাকি কোনো লোহার আর স্টিল ব্যবহার করা হয়নি খুব সুন্দর লাগছিল ব্রিজের উপর আবার একটা রেল লাইন রয়েছে যখন ট্রেন যায় তখন একদম মুভির মতো লাগে দেখতে এখানে অনেক টুরিস্ট আসে এবং আমরাও হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম প্রচন্ড ক্ষুধা লাগে কিন্তু শুনলাম একটু পরেই নাকি ট্রেন আসবে সো খুব এক্সাইটেড ছিলাম করতাম বাট এইটা ছিল জাস্ট ইঞ্জিন ট্রেন আমি ভেবেছিলাম যে নর্মাল ট্রেন গুলোর মতোই যাবে বাট তারপরও ভালো লেগেছে এই ঐতিহাসিক স্থানে না আসলে হয়তো বা খুবই মিস করতাম এন্ড এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব আমাদের হোটেল রুমে এবং সেখানে আমার জন্য একটা বড় সারপ্রাইজ ওয়েট করছে একটু যদি বুঝতে পারতাম তাহলে আমি সুন্দর একটা ড্রেস পরতাম কারণ আমি অ্যানিভার্সারিতে পড়ার জন্য একটা ড্রেস নিয়ে আসছি যদিও বা বলে দিলে সারপ্রাইজটার আনন্দ পেতাম না আমাদের হোটেলের নাম ছিল ফ্লাওয়ার গার্ডেন যেখানে কোটি কোটি গাছ আছে ফুলের গাছ আর আর এখানে রিসেপশনের একটা আপু ফুল তুলছিল আমি বললাম যে আপু ফুল তুলে কি করবেন সে বলছিল যে ডেকোরেশনের জন্য বিষয়টা আমি খুব এবং আপুকে আমি হেল্পও করেছি তারপর ওয়েলকাম নিয়ে রুমে ঢুকবো তখনই আমার চোখ চোখ দেওয়া হয় আমি বুঝতে কেন কারণ এখানে তো আমরা আগে আসি নাই যে কিছু সে অ্যারেঞ্জ করে রাখবে এসব অনেক কিছু ভাবতেছিলাম আমি তারপর বুঝলাম ফাইম ভাইয়া তো আমাদের সাথে ছিল না তার মানে তার কাজ এটা এই সারপ্রাইজটা তারই হবে সাথে সব প্ল্যানিং কিন্তু মারুব ভাইয়ার মারুফ ভাইয়ের সব করেছে এই সুন্দর প্ল্যানিং টা মারুফ ভাইয়া করেছে তার মানে হলো এফ ট্রাভেল বিডি মারুফ ভাইয়ের গাইড মাধ্যমে কিন্তু আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি Happy, Happy anniversary. anniversary! to you. সো অনেক অনেক ধন্যবাদ ভাইম ভাইয়া মুসকানাপু মারুফ ভাইয়া সবাইকে অনেক ভালোবাসা এত সুন্দর একটা আয়োজন করেছে আমাকে আর রাতকে সারপ্রাইজ করার জন্য এই অ্যানিভার্সারিটা আমাদের জন্য ভীষণ স্পেশাল কারণ একে তো বাইরের দেশে আছি তার উপর এই সারপ্রাইজ আমি খুবই খুশি হয়েছেন অনেক অনেক ভালোবাসা সবাইকে সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে সবাই অনেক অনেক উইশ করেছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে এত এত ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে কখনো ভাবিনি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক দোয়া করবো সবসময় যারা আমাকে অল টাইম সাপোর্ট করে এসেছেন ভালোবেসে এসেছেন আমি চাইবো তারা এই মানুষটার জন্য দোয়া করবেন কারণ আজকের আমিটা শুধুমাত্র তার জন্য তার জন্যই আজকে আমি এত হাসি খুশি এত ভালো একটা জীবন পেয়েছি আমার বাচ্চাটাকে অনেক অনেক বেশি মিস করছিলাম মাটা আমার তুই ছাড়া সবকিছু শূন্য লাগে মা খুবই তাড়াতাড়ি দেখা হয়ে যাবে ইনশাল্লাহ তারপরেও কিছু কিছু সময় হাসবেন্ডকেও সময় দিতে হয় স্বামী স্ত্রীর মধ্যে সময় দেওয়া নেওয়া থাকলে সম্পর্কটাও ভালো থাকে তাছাড়া দেখবেন সংসার আর বাচ্চা নিয়ে ব্যস্ত থাকলে সাথে ভালোবাসার আগের থাকে না। যত সময় দিবে নিজের ভালোবাসাকে তত ভালো থাকবে যত্নের উপর নির্ভর করে সে জিনিসটা কেমন হবে কেমন থাকবে যাই হোক আমার দিনটা ভীষণ স্পেশাল ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ বিদায় নিচ্ছি আমি আল্লাহ হাফিজ